ধাতুবিদ্যা এই চ্যাপ্টার থেকে তোমাদের মোট পাঁচ নাম্বার আসবে। এখানে এক নাম্বার আর দু নাম্বার প্রশ্ন আসে, তিন নাম্বার প্রশ্ন আসে না। তোমাদের মাধ্যমিকের জন্য যে যে প্রশ্নগুলো রিভিশন করতে হবে সেগুলো দেখে নাও। প্রথমে তোমাদের আকরিক এবং সংকেতগুলো মনে রাখতে হবে। কপার, লোহা, জিঙ্ক আর অ্যালুমিনিয়াম, এগুলোর ব্যবহারগুলো মনে রাখবে। এরপর দেখো তোমাদের যে যে সংকেতগুলো মনে রাখবে, এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে। Bauxite, gibbsite, copper glance, chalcopyrite, calamine, zinc blende আর রেড হেমাটাইট, এগুলোর সংকেতগুলো ভালো করে মুখস্থ করবে। এরপর তোমাদের বড় কোশ্চেন দেখো, অ্যামালগাম বা পারদ সংকর কাকে বলে, উদাহরণ দাও। দু নম্বর হচ্ছে ধাতু সংকরের ব্যবহারের সুবিধাগুলি লেখো। তিন নাম্বার, নিচের উদাহরণটির সাহায্যে জারণ বিজারণ ক্রিয়া যে একই সঙ্গে ঘটে ইলেকট্রনের তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করো। চার নাম্বার দেখো, ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন প্রকৃতপক্ষে একটি বিজারণ বিক্রিয়া, ব্যাখ্যা করো। অথবা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের প্রদত্ত বিক্রিয়া কোন তড়িৎদ্বারে ঘটে, বিক্রিয়াটি জারণ না বিজারণ বিক্রিয়া, যুক্তিসহ লেখো। পাঁচ নাম্বার, এমএসও পরে জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কী বিক্রিয়া ঘটে, বিক্রিয়াটি জারণ না বিজারণ, যুক্তিসহ লেখো। পাঁচ নাম্বার, তড়িৎ রাসায়নিক শ্রেণী বা ধাতু সক্রিয়তা শ্রেণী বলতে কী বোঝো। ছ নাম্বার, থার্মিট পদ্ধতি নীতি বিক্রিয়া সহ লেখো। সাত নাম্বার, থার্মিট বিক্রিয়ায় বিজারক হিসেবে কী ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। থার্মিট মিশ্রণ কি, এটা সংকেতে মনে রাখবে। ন নাম্বার, থার্মিট ওয়েল্ডিং কি, থার্মিট ওয়েল্ডিং বিক্রিয়ার সমীকরণ ও ব্যবহার লেখো। অথবা থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো। দশ নাম্বার, কার্বন বিজারণ পদ্ধতির সুবিধা ও অসুবিধা লেখো। এগারো নাম্বার, কার্বন বিজারণ পদ্ধতি বলতে কী বোঝায়, এই পদ্ধতির মূল নীতি সমীকরণ সহ লেখো। বারো নাম্বার, কার্বন বিজারণ পদ্ধতিতে কিভাবে জেডেন ধাতু নিষ্কাশন করা হয় অথবা জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো। তেরো নাম্বার, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ক্যাথোডের ধাতু নিষ্কাশন একটি বিজারণ বিক্রিয়া, ব্যাখ্যা করো। চোদ্দ নাম্বার, ক্লোরাইড আয়নের উপস্থিতি লোহায় মরচে পড়াকে কিভাবে ত্বরান্বিত করে। ষোলো নাম্বার, সোডিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন, অথবা ক্ষারীয় ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন। সতেরো নাম্বার, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কী হবে, অথবা দস্তার পাত্রে কপার সালফেটের জলীয় দ্রবণ রাখা হয় না কেন, ব্যাখ্যা করো। অথবা কপার সালফেটের জলীয় দ্রবণে এক টুকরো ধাতব আয়রন যোগ করলে কী হবে। এই তিনটেই খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে করবে তোমরা। ক্যাথোডীয় সংরক্ষণ কাকে বলে? উনিশ নাম্বার, আর্দ্র বায়ুতে ফেলে রাখলে অ্যালুমিনিয়াম ক্ষয়প্রাপ্ত হয় না কেন?
অথবা অ্যালুমিনিয়াম ধাতু তড়িৎ ধনাত্মক হলেও বিভিন্ন গঠন কার্যে বা রান্নার বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয় কেন? অথবা অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলা হয় কেন? কুড়ি নাম্বার, অ্যাসিডিক খাদ্য বা ফল অ্যালুমিনিয়াম বা জিঙ্কের পাত্রে রাখা বা প্রসেসিং করা হয় না কেন? একুশ নাম্বার, সোনার গহনা অনেক সময় সবুজ ছোপ ধরতে দেখা যায় কেন? অথবা খোলা বাতাসে রাখলে তামা ও তামার অধিকাংশ সংকর ধাতুর উপর ধীরে ধীরে সবুজ ছোপ ধরে কেন? অথবা কপারকে আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? বাইশ নাম্বার, লোহায় মরচে পড়া প্রতিরোধের উপায়গুলি লেখো। তেইশ নাম্বার, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। শেষ প্রশ্ন হচ্ছে, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন?